গোটা বিশ্বের মধ্যে এখন আলোচিত যে দেশটি, সেই দেশটির নাম bangladesh। কারণ তোমরা প্রত্যেকেই জানো বাংলাদেশের মধ্যে এমন একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যেই পরিস্থিতির মধ্যে বা যেই পরিস্থিতির মুখে পড়ছে আমাদের ছাত্র সমাজ। এবং এই যে bangladesh, বাংলাদেশের ছাত্র সমাজ কিন্তু এখন তাদের যে ন্যায্য পাওনা, সেই ন্যায্য পাওনার জন্য লড়াই করছে, কিন্তু তাদেরকে এই লড়াইয়ের মধ্যে তাদের জীবন পর্যন্ত হারাতে হচ্ছে। কারণ তোমরা প্রত্যেকেই জানো যে 5 তারিখ 5ই জুন বাংলাদেশ হাইকোর্টের তরফ থেকে যে রায় দেওয়া হয়, সেই রায়ের উপর ভিত্তি করে বাংলাদেশ ছাত্র সংগঠন যে quota সিস্টেম রয়েছে, এই quota সিস্টেমের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। এই আন্দোলন কিন্তু তারা প্রথমে শান্তিপূর্ণভাবেই করে, কিন্তু পরবর্তীতে যখন ছাত্রলীগের দ্বারা তাদের উপর মারপিট করা হয় এবং আরও যখন বিভিন্ন রাজনৈতিকভাবে তার সঙ্গে সঙ্গে কিন্তু আইনিভাবে যখন চাপ আসা শুরু হয়, তখন কিন্তু এই যে আন্দোলন, এই আন্দোলন কিন্তু অনেকটাই বেড়ে যায় এবং এই আন্দোলনের পরিণতি আমরা আজকে দেখতে পাচ্ছি। কারণ তোমরা প্রত্যেকেই জানো এই আন্দোলন কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ার মধ্যে একদম ভাইরাল হয়ে গেছে। কারণ এই আন্দোলনের মধ্যে এমনভাবে মানুষকে মারা হচ্ছে, এমনভাবে ছাত্রদেরকে মারা হচ্ছে, একদম মেরে ফেলা হচ্ছে। এই দিন থেকে যদি তোমরা রিপোর্ট দেখো, তাহলে এই রিপোর্টের মধ্যে তোমরা দেখতে পারবে আজ পর্যন্ত মোট 53 জন কিন্তু এই যে বিক্ষোভকারী যাদেরকে বলা হচ্ছে, আন্দোলনকারী যাদেরকে বলা হচ্ছে, তাদের মৃত্যু হয়েছে। অর্থাৎ আমাদের ছাত্র বা আমাদের ছাত্র সমাজের মধ্য থেকে 53 জন তাদের জীবন হারিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে যদি দেখি ছাত্রলীগের একজন হারিয়েছে তাদের জীবন, এবং এই নিয়ে কিন্তু মোট 54-55 জনের মতো কিন্তু মানুষ এই যে আন্দোলন, এই আন্দোলনের মধ্যে জীবন হারিয়েছে। তবে সবথেকে বেশি আক্রমণ যাদের উপর হয়েছে তারা হলো আমাদের ছাত্র সমাজ। তো কেন এই বিক্ষোভ হচ্ছে, কি কারণে এই বিক্ষোভ করছে ছাত্ররা, সেটি তোমরা প্রত্যেকেই জানো। যারা জানো না তাদের জন্য আমি বলবো যে বাংলাদেশে যারা 1971-এ মুক্তিযুদ্ধ বা তার আগে মুক্তিযুদ্ধের মধ্যে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে ভাতা দেওয়া হচ্ছে, তোমরা প্রত্যেকেই জানো, বা পেনশন দেওয়া হচ্ছে। তো এই যে মুক্তিযুদ্ধের পর যারা মুক্তিযোদ্ধা ছিল তাদের ছেলে মেয়ে, নাতি নাতনি, তো এইভাবে কিন্তু একের পর এক ধাপে ধাপে তাদেরকে রিজার্ভেশন দেওয়া হচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে যেমন রিজার্ভেশন দেওয়া হয় কাস্ট ওয়াইজ, বা আমাদের দেশের মধ্যে যেমন কাস্ট ওয়াইজ রিজার্ভেশন দেওয়া হয়, এইখানে কিন্তু মুক্তিযোদ্ধা যারা রয়েছে এই মুক্তিযোদ্ধার ফ্যামিলিদের রিজার্ভেশন দেওয়া হয়। এই রিজার্ভেশনের পরিমাণ কিন্তু 30%, 40%, 45% পর্যন্ত চলে যায়। তো এই কারণেই যারা সাধারণ ছাত্র রয়েছে, যাদের ফ্যামিলি কেউ মুক্তিযুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেনি, তাদের প্রতি একটি অবিচার হচ্ছে বলে তারা দাবি করছে। এবং অবশ্যই তাদের প্রতি অবিচার হচ্ছে, কারণ যারা মুক্তিযুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছিল তারা নিজেদের যে প্রাপ্য অবশ্যই তারা কিন্তু তাদের যে পেনশন, সেই পেনশন পেয়েছে। তাদের ছেলেমেয়ের পর্যন্ত চাকরি হয়েছে, ঠিক আছে, নাতি নাতনি যখনই আসছে তখন কিন্তু একের পর এক ধাপে ধাপে কিন্তু তারা চাকরি পেয়ে যাচ্ছে এই quota সিস্টেমের মাধ্যমে। তার সঙ্গে সঙ্গে তোমরা প্রত্যেকেই জানো যে 5 তারিখ যে রায় ঘোষণা করা হয়, সেই রায়ে কিন্তু একটি 2018 সালের যে সার্কুলার ছিল সেই সার্কুলারকে ক্যান্সেল করা হয় এবং এই সার্কুলারকে ক্যান্সেল করে আবারও এই যে 30% রিজার্ভেশন, সেই 30% রিজার্ভেশনকে আনা হয় বাংলাদেশ হাইকোর্টের তরফ থেকে। তো এই রায়কেই ভিত্তি করে শান্তিপূর্ণ আন্দোলন সবার প্রথমে সরকারি কলেজের স্টুডেন্ট দ্বারা শুরু হয়, সবার প্রথমে ঢাকা ইউনিভার্সিটি থেকেই শুরু হয় এবং এই যে আন্দোলন, এই আন্দোলন কিন্তু শান্তিপূর্ণই ছিল। তবে শান্তিপূর্ণ আন্দোলন থাকার পর জুন মাসে যেহেতু ঈদ ছিল সেই কারণে এই আন্দোলন কিন্তু বন্ধ হয়ে যায় এবং এই আন্দোলন বন্ধ হওয়ার পর যেহেতু সামার ভ্যাকেশন ছিল, সামার ভ্যাকেশনের জন্য আন্দোলন কিছুদিন থেমে থাকে। তবে এই সমস্ত কিছু যখন সেরে যায় বা এই সমস্ত কিছু যখন শেষ হয়ে যায় তখন কিন্তু এই আন্দোলন আবারও শান্তিপূর্ণভাবেই কিন্তু শুরু হয়। তবে এখন কিন্তু শুধুমাত্র সরকারি কলেজ নয়, বেসরকারি কলেজ বা অন্যান্য কলেজ থেকেও কিন্তু ছাত্ররা এর মধ্যে যোগ দেয় এবং এই যে শান্তিপূর্ণভাবে তারা যোগ দিল, তখন দেখা যায় যে তাদেরকে বিভিন্ন পাশ থেকে বিভিন্নভাবে কিন্তু তাদের উপর আক্রমণ করা শুরু হয়। যেমন ছাত্রলীগের দ্বারা তাদের উপর মারপিট করা হয়, তার সঙ্গে সঙ্গে সেনাবাহিনীর দ্বারা কিন্তু তাদের উপর অত্যাচার চালানো হয়, যেমনটি আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখছি। এবং তার সঙ্গে সঙ্গে এই দেশের যিনি প্রধানমন্ত্রী রয়েছেন, প্রধানমন্ত্রীও এমন একটি বক্তব্য করেন যেই বক্তব্যটি অবশ্যই একটি সাধারণ বা দেশের নাগরিকের মেনে নেওয়া একদমই সম্ভব নয়। কারণ এইখানে তিনি একটি প্রেস কনফারেন্সের মধ্যে যান এবং সেইখানে গিয়ে বলেন,
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না। তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না। তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
তো এই যে রাজাকার শব্দটি, এই রাজাকার শব্দটির সঙ্গে অনেকেই জড়িত থাকলেও অনেকেই কিন্তু এই বিষয়টি জানে না। তো 1971-এ যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ চলে তখন কিন্তু রাজাকার বলে তাদেরকেই চিহ্নিত করা হয় যারা দেশের সঙ্গে গাদ্দারি করে বা দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে বা করেছিল, তাদেরকেই রাজাকার বলে চিহ্নিত করা হয়েছিল। এবং এইখানে এসে আজকের সময় এসে যারা নিজেদের ন্যায্য পাওনা চাচ্ছে তাদেরকেও সেই দেশের প্রধানমন্ত্রী বলছে রাজাকারের সন্তান। তো এই যে কথা, এই কথার উপরে ভিত্তি করে কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে বিভিন্ন রকমের লেখালেখি আসে, বিভিন্ন রকমের গান আসে, বিভিন্ন রকমের গান পাবলিশ করা হয় এবং তার সঙ্গে সঙ্গে ঢাকা ইউনিভার্সিটির মধ্যে রাত্রিবেলা কিন্তু এই যে রাজাকার কথাটি, এই কথাটি নিয়ে বিক্ষোভ শুরু হয়। এবং এই বিক্ষোভ থেকেই বা এই যে কথাটি, এই কথাটি কেন বলল, এই কথার উত্তর জানার জন্যই যখন বিক্ষোভ শুরু হয় এবং যখন তারা নিজের ন্যায্য পাওনা চাওয়ার জন্য বিক্ষোভ শুরু করে, তখনই কিন্তু সরকার তাদের ক্ষমতা দেখাতে শুরু করে, যার ফল তোমরা দেখতে পাচ্ছ মোট 54 থেকে 55 জন ছাত্রছাত্রী এখানে শহীদ হয়ে গিয়েছে। এবং এই যে ছাত্রছাত্রীদের উপর হামলা, এটি কিন্তু অবশ্যই মেনে নেওয়ার মতো কোনো ঘটনা নয়। তো এই যে মেন যে টপিকটি, মেন যে বিষয়টি, মেন বিষয়টি এইখানেই যে ছাত্ররা তাদের যে রিজার্ভেশন, অর্থাৎ যারা মুক্তিযুদ্ধ সন্তান রয়েছে, তার সঙ্গে সঙ্গে নাতি নাতনি রয়েছে, তাদের জন্য যে রিজার্ভেশন, সেই রিজার্ভেশন কমানোর কথা বলে বা সেই রিজার্ভেশন না থাকার কথা বলে এবং এটাই হয় তাদের দোষ, সেই জন্য তাদেরকে রাজাকার বলা হয় বা রাজাকারের সন্তান বলা হয়। এই কথাই কিন্তু মেনে নিতে পারেনি আমাদের ছাত্র সমাজ এবং তারা কিন্তু তাদের ন্যায্য পাওনার জন্য তাদের উপর যে দাগ ছুড়ে দেওয়া হলো, এই দাগের উপরেই কিন্তু তারা আন্দোলন শুরু করে এবং এই আন্দোলনের ফল গিয়ে দাঁড়ায় তাদের মৃত্যু। তো এইখানে সবথেকে বড় যেই কথাটি সেটি হলো অবশ্যই রিজার্ভেশন কিন্তু কোনো একটি সিস্টেমের মধ্যে পড়ে না বলে আমার পার্সোনালি মনে হয়, কারণ আমিও একজন ওবিসি হোল্ডার। আমরা জানি ইন্ডিয়ার মধ্যেও এই রিজার্ভেশনগুলি রয়েছে, হয়তো পিছিয়ে পড়া জনজাতিদের জন্য এই রিজার্ভেশন। তো রিজার্ভেশন কিন্তু চাকরির মধ্যে নয়, চাকরির মধ্যে না রেখে, যেমন চাকরির মধ্যে আমি বলি পার্সোনালি, কারণ একজন ওবিসি হোল্ডারের যদি ওবিসি থাকে তো সেই ক্ষেত্রে তাকে আমাদের যে প্রাইমারি টিচার্স রিক্রুটমেন্ট হয় সেইখানে কিন্তু 82 নাম্বার পেলেই তারা কিন্তু কোয়ালিফাইড বলে গণ্য হয়। কিন্তু এইখানেই অবিচার করা হয় যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে তাদের সঙ্গে, কারণ তাদেরকে 90 নাম্বার পেতে হয়, তারপরে কিন্তু তারা কোয়ালিফাইড বলে গণ্য হয়। এবং দেখা যায় যে বিভিন্ন চাকরির পরীক্ষার মধ্যে যারা এসটি এসসি রয়েছে, ওবিসি রয়েছে, তাদের ফিস অনেক কম দিতে হয়, তবে যারা জেনারেল রয়েছে তাদেরকে কিন্তু এই ফি অনেকটাই বেশি দিয়ে তাদেরকে আবেদন করতে হয়। তো এই জিনিসটি অবশ্যই জানা উচিত। এদেরকে যে এই রিজার্ভেশন দেওয়া হচ্ছে, এই রিজার্ভেশন কতটা কষ্টদায়ক একটি জেনারেল স্টুডেন্টের জন্য সেটি তারাই জানে, তারাই বোঝে। কারণ এই যে চাকরি সংকটের মধ্যে পুরো দেশ রয়েছে, এই চাকরি সংকটের মধ্যে যখন তাদের 2 নম্বর, 4 নম্বর, 10 নম্বর বেশি তুলতে হয় আর একটি স্টুডেন্টের থেকে, তখনই কিন্তু তাদের মনে এই কষ্টটি চলে আসে। কারণ তোমরা প্রত্যেকেই জানো যে মেধা কিন্তু কখনো পিছিয়ে পড়া জনজাতি, তার সঙ্গে সঙ্গে উচ্চ জনজাতি দেখে আসে না, তো মেধা কিন্তু সবারই মধ্যে রয়েছে। তো সেই জন্য এইখানে আমি বলবো যে রিজার্ভেশন সিস্টেম, এই রিজার্ভেশন সিস্টেমটি কিন্তু কখনোই সবার জন্য ভালো নয়। তো এই রিজার্ভেশন সিস্টেমটি হয়তো চাকরির ক্ষেত্রে বা চাকরির নাম্বারের ক্ষেত্রে বা রিজার্ভেশনের ক্ষেত্রে ইউজ না করে অন্য কোনো ক্ষেত্রে যদি ইউজ করা যেত অবশ্যই ভালো হতো। যেমন তাদেরকে ভাতা দেওয়া হয়, তো এইভাবে যদি ভাতা সিস্টেমই থাকতো বা শুধুমাত্র বাবা পেত, অর্থাৎ যারা মুক্তিযুদ্ধ করেছে তাদের সম্মানের জন্য দেওয়া হয়েছে, অবশ্যই ভালো, তার সঙ্গে সঙ্গে তাদের সন্তান পেত, এই পর্যন্তই শেষ করে দেওয়া যেত। কিন্তু তারপরেও এসে কিন্তু এই যে বাড়াবাড়িগুলো, এই বাড়াবাড়িগুলোর জন্য সাধারণ স্টুডেন্ট যারা রয়েছে, যারা কষ্ট করে মেহনত করে পড়াশোনা করে, তাদের জন্য কিন্তু খুবই কষ্টদায়ক। কারণ তোমরা প্রত্যেকেই জানো, আমি সারাদিন পড়লাম, পড়ার পরে আমি যদি 85 নাম্বার পাই তারপরেও কিন্তু আমি কোয়ালিফাইড নই। কিন্তু যদি একটি মুক্তিযোদ্ধার সন্তান বা মুক্তিযোদ্ধার নাতি যদি এইখানে যদি 50 নাম্বার পায় তাহলেও কিন্তু সে কোয়ালিফাইড এবং সে সরকারি চাকরি করতে পারবে। তো এই যে নিয়মটি, অবশ্যই এই নিয়মটির পতন হওয়া উচিত, কারণ সবারই জন্য কিন্তু একই নিয়ম আসা উচিত। দেশ সবার, সেই জন্য নিয়মও সবার একই হওয়া উচিত। এবং অবশ্যই আমরা বাংলাদেশ ছাত্র সমাজের সঙ্গে রয়েছি, যারা ছাত্র আন্দোলন করছে, যারা এই কোটা সংশোধনী আন্দোলন করছে, অবশ্যই আমরা তাদের সমর্থন করব, তাদের সঙ্গে থাকব। তাদেরকে অবশ্যই যদি কোনোভাবে সাহায্য না করতে পারি তাহলে এইভাবে বিভিন্ন রকমের কথা ফেসবুক, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করে তাদেরকে সমর্থন দিয়ে, তাদেরকে শক্তি জুগিয়ে কিন্তু তাদের সঙ্গে থাকবো। এবং অবশ্যই বাংলাদেশ ছাত্র সমাজের প্রতি আমার একটাই কথা থাকবে যে তোমরা লড়ে যাও, কারণ অবশ্যই জানো আন্দোলনই কিন্তু হলো সঠিক পথ। এই আন্দোলনই কিন্তু নিয়ে আসতে পারে আমাদের স্বাধীনতা। তোমরা প্রত্যেকেই জানো এই আন্দোলনের মধ্য দিয়েই কিন্তু স্বাধীনতা এসেছিলো, এই যুদ্ধর মধ্য দিয়েই স্বাধীনতা এসেছিলো। এবং যুদ্ধ যখন আসবে এবং আন্দোলন যখন আসবে তখন কিন্তু অনেক দিক থেকেই অনেক রকম বাধা আসবে এবং এই বাধাকে যারা পেরিয়ে যেতে পারবে তারাই কিন্তু স্বাধীন হতে পারবে। সেই জন্য অবশ্যই তোমরা যে রাস্তায় হাঁটছো অবশ্যই খুব ভালো রাস্তা, প্রত্যেকের জন্য সেম নিয়ম হওয়া উচিত, প্রত্যেকের জন্যই কিন্তু এই যে এডুকেশন যেমন সমান, তার সঙ্গে সঙ্গে চাকরি পাওয়ার ক্ষেত্রেও কিন্তু দৌড়ও সমান হওয়া উচিত। কারো জন্য কিন্তু অর্ধেকটা দৌড়েই চাকরি নয়, এই কথাটি অবশ্যই বুঝিয়ে দিতে হবে। সেই জন্য অবশ্যই প্রত্যেকেই তোমরা যারা যারা এই আন্দোলনে যুক্ত রয়েছো তারা অবশ্যই এই আন্দোলনের সঙ্গে যুক্ত থাকো, কেউ একদমই কিন্তু নিরাশ হবে না। অবশ্যই স্বাধীনতা বা অবশ্যই আমাদের যে চাওয়া সেই চাওয়া আমরা পূরণ করেই ছাড়বো। তো অবশ্যই সেই জন্য যারা যারা এই ভিডিওটি দেখছেন তারা তারা অবশ্যই এই যে ভিডিওটি, এই ভিডিওটিকে শেয়ার করতে পারেন, কারণ আমরা এই ভিডিওর মাধ্যমে এই আন্দোলনের মধ্যে যুক্ত হতে পারি। কারণ এই ভিডিও দেখে যদি কেউ একজন এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয় তাহলে অবশ্যই আমরা বুঝবো যে আমরা সেই আন্দোলনের মধ্যে সামিল ছিলাম। তো অবশ্যই প্রত্যেকেই এই আন্দোলনে যুক্ত হও এবং আমাদের যে চাওয়া, আমাদের যে পাওয়া, সেই পাওয়া বুঝিয়ে নাও। ধন্যবাদ।